তো মা আমিনা মা হালিমা বলছে, আমিনা তোমার বলে একটা পুত্র আছে, দেখি তো। হ্যাঁ আছে। চাদরটা আমার নবী মুস্তাফা চেহারা মোবারক থেকে টেনেছে। টানার পরে বাবাজি মা হালিমা নবীর দিকে আপনার তাকিয়ে আছেন, একবার মুচকি হেসে দিয়েছে জোরে বলে। ওই মুচকি হাসাতে মা হালিমা পাগল হয়ে গেছে, জোরে বলেন পাগল হয়ে গেছে। তাই বাবা অনেক আমাদের ভাইদেরকে দেখা যায়, মায়েদেরকে দেখা যায় এমন করে বাবা খিলখিল খিলখিল করে হাসে। ওই হাসি বাবা শয়তানি হাসি। ও ভাইরা মায়েরা গো, যদি হাসতে হয় সুন্নতি হাসুন, মুচকি হাসুন। এ মুচকি হাসা হলো আমার নবী পাকের সুন্নাত। তাহলে আজকালকার মেয়েরা বাবা যে কোনো একটা কথা যদি পায় কিনা, আরে বাবা রে হাই রে দেত কেলে কেলে হাসছে, বলছে বাপের জন্ম কোনদিন হাসতে পারে, আজকে মন খুলে হাসতেছে, কি ঠিক না? জি, এমন ভাবে হাসেন মুচকে হাসি। আরে মুচকে হাসি দেখতেও খুব সুন্দর লাগে, কি তাই না? কেউ দেখবেন মুচকে মুচকে যদি কেউ হাসে না, তো দেখতে খুব ভালো লাগে। আমার নবী পাকের সুন্নাত আদায় হবে, প্লাস বাবা যে নেকিও পাবেন। তাই মা আমিনা মা হালিমা আমার নবী মুস্তাফার মুখ থেকে মুচকে হাসি যখন আপনার শুনতে পেয়েছে, দেখেছেন তো মা হালিমা হাসি দেখে পাগল হয়ে গেছে। জোরে বল। মা হালিমা বলতে আছে, বলো গো আমিনা, তবে শোনো গো শোনো, ও গো আমিনা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা আমি বলি। বলে কি কথা? কথাটা হলো এটা, আমি তোমার বেটাকে নিয়ে যেতে চাই। বেরাদার ইসলাম সামানিকরাম, মা আমিনা বলতে আছে, আরে দায়রা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল, গরিব এতিম বলে কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা কান্দে হাই রে, মা আমিনা কান্দে হাই রে, ছেলে কোলে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া।
আরে মা আমিনা বলতেছে, আরে দিব না দিব না কাউকে, আরে লালন পালন করব আমি নিজের হাতে। জোরে বলেন। আরে দিব না দিব না কাউকে, লালন পালন করব আমি নিজের হাতে। মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখব পরাণ ভরিয়া। কে কে যাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আরে তাকত যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। জোর হবে না? আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখব পরাণ ভরিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আল্লাহুম্মা সাল্লি আলা।
কত চালাবো গো? 3 ঘন্টা পারা যায়, মরে যাবো। মানুষের একটা জান নাই।
ওয়ালালে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, তা আপনাদেরকে বলতে চাই রে বাবাও, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে চাও, গো আমিনা, তোমার সন্তানটাকে নিয়ে গিয়ে আমরা মানুষ করতে চাই, তোমার সন্তানটাকে নিয়ে গিয়ে আমরা মানুষ করতে চাই। এদিকে মা হালিমা কি করলো? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, মা হালিমা বলতে আছে, ওগো আমিনা একটু দাও, তোমার সন্তানটাকে দাও। মা হালিমা যখন নবীকে কোলে নিয়েছে, মা হালিমার ডান দিকের স্তনে দুধ পান করালো। কিতাব থেকে পাওয়া যায় মা হালিমার বাম দিকের স্তনে কিন্তু দুধ বেরোতো না। আমার নবী যখন ডান দিকের স্তনে দুধ যখন পান করিয়েছে, অটোমেটিক বাম দিকের স্তনে দুধ চালু হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মা হালিমা কি করলেন? ডান দিকের স্তনে যখন দুধ পান করানো হলো, দেখতেছে মা হালিমা দেখলো যে বাম দিকের স্তনে তো চালু হয়ে গেল, এবার আমার দুধ বেটাকে বাম দিকের স্তনে দুধ পান করাবো। কিন্তু আল্লাহর কি কুদরত, আমার নবীজি বাম দিকের স্তনের দুধ পান করলো না। কেন করলো না? নবী আমার জানে যে আমার একটা দুধ বেটা আছে। নবী জানেন দুধ বেটা, দুধ ভাই আছে আমার, দুধ ভাইয়ের জন্য বাম দিকের স্তনে দুধটা পান করলো না। আমার নবী বলছে ডান দিকের হক হলো আমার, বাম দিকের স্তনের হক হলো আমার দুধ ভাইয়ের। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা হালিমা বলছে, বলে আমি নাও, আমি তোমার সন্তানকে এখনই নিয়ে যাব। মা আমিনা বলছে, বলে আমি হালিমা গো, আমার স্বামী নাই, আমার বেটা তিনার আমার স্বামী নাই। তবে গো হালিমা, তবে শোনো গো শোনো, একটু আমার বেটাকে সুন্দরভাবে দেখভাল করবো। মা হালিমা বলছে, বলো গো আমি নাও, তবে শোনো গো, আমার নিজের বেটা থেকে আমি তোমার বেটাকে সুন্দরভাবে দেখভাল করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখভাল করবে কে? কে খেলবে? মা হালিমা। নবীকে কোলে নিলেন, নেওয়ার পরে যে উটটা দুর্বল চলতে পারছিল না, নবীকে নিয়ে যখন উটের উপর চড়েছেন, আল্লাহর কি কুদরাত বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই উট আপনার নিজের গতিতে চলতে লেগেছে। জোরে বলেন, এত গতি, এত গতিতে বাবা চলতে লেগেছে। ওই যে নারী গেল বাবা প্রথমে এসে কাবাতে সব সন্তান নিয়ে গেল। যে নারীগুলো বলছিল হালিমা তোমার বেকার যাওয়া হবে, সন্তান পাবে না, ওই নারীদের সব ধরে নিয়েছে। জোরে বলেন। এখন এই নারী গেলে বলছে, হালিমা তুমি যে বললে যে মক্কা যাবো, তো তুমি মক্কা যাওনি? বলে হ্যাঁ গেছিলাম, এ দেখো সন্তানও নিয়ে আসলাম। নারী গেলে বলছে, হ্যাঁ রে, হালিমার উট যাওয়ার সময় তো দুর্বল ছিল, আবার আসার দু মাস দেখছি আমাদের থেকে তেজ বেড়ে গেছে মনে হচ্ছে। নারী গেলে বলছে, হালিমা তুমি নিশ্চয়ই কাউরের উট অদল বদল করেছো, কাউরের উট অদল বদল করেছো, চুরি করেছো। মা হালিমা বলছে, না রে বোন, যে উটটা আমি নিয়ে গেছিলাম ওই উটটাই আবার নিয়ে আসতে যাও। ওই নারীগুলো বলছে, বলে হালিমা যাবার সময়তে তোমার উট চলতে পারছিল না, হাঁটতে পারছিল না, এমন দৌড়া দৌড়েছে আমাদের সৎ পর্যন্ত ধরে নিয়েছে। ওগো হালিমা, ওগো হালিমা, তবে শোনো গো শোনো, নিশ্চয় তুমি উট কেন দুর্বলতা পেয়েছো, উট কারোর সঙ্গে অদল বদল করেছো। মা হালিমা বলছে, বলে না, আমি উট অদল বদল করি নাও। এই দেখো, এই ছেলেটাকে যখন আমি কোলে নিয়ে উটের ওপরে চড়েছে, উট নিজের গতির মতো চলতে লেগেছে। ওই নারীগুলো বলছে, দেখে তুমি কোন সন্তানটা নিয়ে আসলো। আমার নবী মুস্তাফার চেহারা মোবারকটা যখন উদাম করা হলো, ওই নারীগুলো বলছে, ছি ছি ছি, এই সন্তান আমরা দেখলাম, আদর সব করলাম, কে নিলাম নাও। এ হালিমা তুমি নিয়ে চলে আসলাও, এ হালিমা তোমার বেকার বেকার মানুষ করা হবে, টাকা পয়সা পাবে না, এই ছেলের কিন্তু বাবা বেঁচে নাই। মা হালিমা বলতে আছে, বলো গো বোনেরা, আমার টাকার দরকার নাই। জোরে বলেন, আমার টাকা পয়সা দরকার নাই। ও তাই, ঠিক আছে যাও তাহলে। মা হালিমা কি করলেন, নাবিকে নিয়ে টুকটুক টুকটুক করে বাড়িতে রওনা দিলেন। মা হালিমার স্বামীকে বলছে, স্বামী গো, এক কাজ করেন, এই ছেলেটাকে একটু বাইরে নিয়ে যান, একটা আমিনার বেটার জন্য দন্না টানবো আর একটা টানবো আমার বেটার জন্য, যান নিয়ে যান। হালিমার স্বামী নবীকে কোলে নিয়েছেন, নেওয়ার পরে বাইরে গেছেন। বাইরে যাওয়ার পর <clears throat> বেরাদার ইসলাম, একটা মা হালিমার বাড়ির পাশে একটা শুকনো গাছ ছিল। কোন কিতাবে বলছে শুকনো খেজুর গাছ, আবার কোন কিতাবে বলছে যে শুকনো গাছ ছিল। তো শুকনো গাছ হোক বা খেজুর গাছ হোক নাকি, গাছের কাছে বাবা নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী যে যেমন চোখ মোবারকটা খোলে শুকনো খেজুরের গাছের দিকে তাকিয়ে যায়, বাবাজি অমনি গাছ জীবিত হয়ে গেছে। এখন অনেকে বেধর্মীরা বলবে, অনেকে মান বলবে এটা মিথ্যা ঘটনা। মিথ্যা নয় রে বাবা, এটা হাদিস থেকে প্রমাণিত। আমার নবী মুস্তাফা শুকনো গাছে যখন তাকাতেন, ওই গাছটা পর্যন্ত জীবিত হয়ে যেত। বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, আমার নবী মুস্তাফা যখন শুকনো খেজুর গাছে যখন আপনার তাকালো, গাছ জীবিত হয়ে গেল, পাতাও ধরে গেল। বাবা যে মুসলমান বাইরেও, এমনকি খেজুরে ধরলো, খেজুর পেকে আপনার জমিনও পড়ে গেল, জমিনও পড়ে গেল। বাবাজি হারি আপনার কিনা মা হালিমার স্বামী দৌড়াতে দৌড়াতে এসে বলছে, গো হালিমা, ও গো হালিমা, একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে কাণ্ড তাহলে এটাই গো। বলে কি কাণ্ড? বলে কাণ্ডটা হলো এটাই, এই ছেলেটাকে যখন বাইরে নিয়ে গেলাম, আমাদের পাশে একটা খেজুরের গাছ ছিল, শুকনো খেজুরের গাছ। এই ছেলেটা যখন খেজুরের দিকে তাকালো, গাছের দিকে, গাছটা জীবিত হয়ে গেল, পাতা ধরে গেল, ফুল হয়ে গেল, খেজুরও ধরে গেল, খেজুর পেকে গেল। এমনকি গো, যখন এই ছেলেটা মাঠের দিকে তাকিয়েছে, সরষা সামনে ভর্তি হয়ে গেছে। তাহলে বলুন, ওই নবীর আগমন দিবস আমরা পালন করতে রাজি আছি না নাই? কি গো, রাজি নাই? দেখো বলতেছে, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, জোর হবে না? আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় দোলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা জোরে জোরে বলো না, জোরে হবে না? জামানা দিবানা জোরে জোরে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়া ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় দোলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো হালিমার স্বামী বলছে, বিবি গো, এই দেখে ছেলের কাণ্ড। মা হালিমা বলতে আছে, বলো গো স্বামী গো, এ সন্তান পুরোপুরি আলাদা, আমাদের সন্তানের মতো ইনি না। জোরে বলে। এদিকে হালিমার স্বামী বলছে, বিবি তুমি বুঝলে কেমন করে? মা হালিমা বলতে আছে, বলো গো ওগো স্বামী আমার, তবে শুনুন না, আমি যখন মক্কাতে ছেলেটাকে আনতে গেছিলাম, যে উটটা দুর্বল চলতে পারতেছিল না, আমি ছেলেটাকে যখন আপনার নিয়ে উঠলাম, উট নিজের গতি চলতে লাগলো। দ্বিতীয় নাম্বার হলো, আমার বাম দিকের স্থানে কোনোদিন দুধ বেরোতো না, যখন আমার ডান দিকের স্থানে দুধ পান করলো, অটোমেটিক দুধ চালু হয়ে গেল। আমি মনে মনে ভাবলাম, আমার দুধ বেটাকে বাম দিকের স্থানে দুধ পান করাবো, তবুও যেন দুধ পান করলো না। ও স্বামী গো, এই ছেলেটা হলো পুরাপুরি আলাদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বহুত বড় বাবা লম্বা ঘটনা আপনাদেরকে বলতে চাই রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে এত জ্ঞান দিয়েছিলেন বাবা, এত শক্তি দিয়েছিলেন, আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, আমার নবীকে গায়বের সংবাদদাতা নবী করে পাঠিয়েছেন। আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই?
গো আছে না নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানায়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলুন তো, আমরা নবীকে ভালোবাসি? জি, এটা হাত তুলে দেখান তো বাবজি, হাত নামাবেন না, এখন নামাবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর মহব্বতে 100 টাকা করে 20টা ভাই হবে না? কি পারবেন না? নবীর মহব্বতে 100 টাকা করে।
নবী রওজা শরীফ, জোরে বলেন, নবী রওজা শরীফ চল চল লেসেন। সুবহানাল্লাহ। এ দেখেন একটা, এ দেখেন বাবা দুটো, তিনটে, বেরাদার মজা সামানিকিরাম তিনটা হয়ে গেল, চারটে, পাঁচটা, এ দেখেন ছটা। নবীর মহব্বতে 100 টাকা করে বাবা দেখতে চাইছে। ও মা খালা আছেন পর্দার আড়াতে, আমার কমিটি ভাইকে দিয়ে বলবো একটু মায়েদের দিকে যাও, তাদের কাছে 10টা মায়ের কাছে 100 টাকা করে চটচট নিয়ে এসো। ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা সকল দানগুলো আল্লাহ কবুল করে নেবে। বেরাদার ইসলাম, এ দেখেন এখানে আপনার তিনটা দিয়েছে, একটু চড়া চড় দিবেন 100 টাকা, কিছু না রে ভাই। ভাই আপনার চার দোকানে বসতে গেলে বাবা 100 টাকা ফুরিয়ে যায়। বেরাদার ইসলাম আর ভয় হবে না। যে সমস্ত আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরা, মা জননীরা, ও গো মা খালারা, আপনারাও 100 টাকা করে 20টা মায়েদের কাছে দেখতে চাই। আমার কমিটি ভাইদেরকে বলবো মায়েদের কাছে একটু চলে যাও, আমার মা বোনেরা তারাও দান করতে রাজি আছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, আর কোনো ভাই 100 টাকা হবে না নবীর মহব্বতে? কই বলতেছে 1000 টাকা
হ্যাঁ, কি নাম? হ্যাঁ, শুকুরুল্লাহ শেখ। তিনি বলছে, হুজুর আমি 1000 টাকা নবীর মহব্বতে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ গো শুকুরুল্লাহ চাচা নাকি তিনি দিয়েছে 1000 টাকা নবীর মহব্বতে। আল্লাহ গো তিনাকে জান্নাতি বানায়া দিয়ে দাও। যারা 100 100 করে দিয়েছে তাদেরকে জান্নাতি বানায়।